সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আলোচনা করব আল আমীন মিশনে যারা যারা ক্লাস টেনে পড়তো এবং ইলেভেনে সায়েন্সে যারা যারা পরীক্ষা দিয়ে পাশ করেছে এবং তারা কাউন্সিলিং করবে, তাদের কাউন্সিলিং কিভাবে হবে। তো কাউন্সিলিং পর্ব একবার এডিটেবল নয়, একবার ভুল হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু সে তার পছন্দ মতো ব্রাঞ্চ নাও পেতে পারে। তো আল আমীন মিশনে কাউন্সিলিং ব্যাপারটিতে একটি ফর্ম ফিল আপ করতে হয় এবং সেই ফর্মটি সঠিকভাবে ফিল আপ না করলে তার কাউন্সিলিংটি কিন্তু সমস্যা হতে পারে। এর জন্য প্রথমেই লগ ইন করতে হবে। তো লগ ইন আমি অলরেডি করে নিয়েছি। লগ ইন করার জন্য এন্টার রেজিস্ট্রেশন নাম্বার লাগবে এবং মোবাইল নাম্বার লাগবে। মোবাইল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার ধরে কাউন্সিলিং, অনলাইন কাউন্সিলিংয়ের রেজাল্ট বের হবে। ইনস্ট্রাকশন ভালো করে দেওয়া আছে, দেখো, fill the form very carefully, there is no option to edit or update. মানে তুমি কিন্তু কোনো অপশন পাবে না এডিট করার জন্য। So you will not get any option for edit or update, so be carefully fill the form, counselling form. Okay, তো শুরু চলো শুরু করা যাক। আল আমীন মিশন, khalatpur, হাওড়া চুয়াত্তর চব্বিশ শূন্য আট অনলাইন কাউন্সিলিং। অনলাইন কাউন্সিলিংয়ে প্রথমেই তোমার নির্দিষ্ট ডিটেলস দেওয়া থাকবে এবং সেই ডিটেলস অনুসারে এটি হবে তোমার রেজিস্ট্রেশন নাম্বার ক্লাস ইলেভেন সায়েন্সের জন্য, স্টুডেন্টস নেম দেওয়া আছে এবং কোন সেক্সের মধ্যে পড়ছে সেটি। স্টেপ ওয়ান রয়েছে, স্টেপ ওয়ানে রয়েছে বাবার নাম দেওয়া আছে অলরেডি। এখানে বাবার কোয়ালিফিকেশন লিখতে হবে, এখানে বাবার অকুপেশন কি, এখানে মায়ের নাম, মায়ের অকুপেশন কি আর মাদার্স অকুপেশন কি, টোটাল চিলড্রেন কটি আছে, টোটাল নাম্বার অফ সন কটি, টোটাল ডটার কটি, এখানে রয়েছে ফ্যামিলি ইনকাম কত এবং ইনকাম ফ্রম প্রপার্টি ইয়ার থেকে কতটুকু হচ্ছে। তো এইখান থেকে সরাসরি এইখানে অনেকগুলো এইগুলো বেরাবে। ইলিটারেট, বাবা যদি অশিক্ষিত হয়, মানে বাবা পড়াশোনা যদি না করে, সেখানে ইলিটারেট অপশনটি লিখতে হবে। বাবা যদি প্রাইমারিতে পড়ে এই অবধি লিখতে হবে। এরকম primary, upper primary, diploma, graduate, post graduate সবকিছু এখানে দেওয়া আছে। ধরুন বাবা ডিপ্লোমা করেছে বা হায়ার সেকেন্ডারি পড়েছে, সেটি করলেন। তারপর বাবার পেশা কি, এখানে অনেক পেশা দেওয়া আছে, যে পেশা যে পেশায় বাবা নিযুক্ত সেই পেশাই লিখতে হবে। এখানে অ্যাসেন্ডিং অর্ডার দেওয়া আছে, প্রথমে এ দিয়ে, তারপর বি দিয়ে, তারপর সি দিয়ে একে একে পেশাগুলো আছে। এই পেশার মধ্যে যেটি হবে সেটি এখানে উল্লেখ করতে হবে। মনে করুন এগ্রিকালচার। এরপর মা, মা কি করেন, মা কতদূর পড়েছেন, মনে করুন মা হায়ার সেকেন্ডারি অবধি পড়েছেন। মা কি করেন, একই রকম পেশা আছে এবং এইচ দিয়ে যদি খোঁজেন, বেশিরভাগ ক্ষেত্রে মা তো হাউস ওয়াইফ হয়, তাহলে মাকে হাউস ওয়াইফ করা যেতে পারে।
চিলড্রেন কটি আছে, যতগুলো চিলড্রেন আছে লিখতে হবে, একটি, দুটি, তিনটি, চারটি, একটাই আছে ধরুন। টোটাল সন একটি, নাম্বার অফ ডটার যদি না থাকে তাহলে জিরো দিতে হবে। ফ্যামিলি ইনকাম পার মান্থ, প্রতি মাসে ফ্যামিলি ইনকাম কত? মনে করুন প্রতি মাসে ফ্যামিলি ইনকাম হচ্ছে দশ হাজার টাকা, আমি লিখে দিলাম দশ হাজার টাকা। ইনকাম ফ্রম প্রপার্টি যদি হয় তাহলে লিখতে হবে, না হলে আপনি জিরো লিখে দিতে পারেন। স্টেপ টুতে আসুন। স্টেপ টুতে এখানে সিলেক্ট ফিজ দেখাচ্ছে। এইখানে সিলেক্ট ফিজ দেখুন পাঁচ হাজার তিনশো চল্লিশ টাকা থেকে শুরু করে এগারো হাজার আটশো চল্লিশ টাকা পর্যন্ত সিলেক্ট ফিজ রয়েছে এবং এর পাশে রয়েছে চয়েস ওয়ান, চয়েস টু এবং এইখানে রয়েছে ইয়ারলি ফিজ। তো আপনি যেমন যেমন সিলেক্ট ফিজ করবেন তেমন তেমন পাশের ইয়ারলি ফিজটি লাগবে। ধরুন যদি আপনি এগারো হাজার আটশো চল্লিশ টাকা ফিজ প্রতি মাসে ধার্য করেন তাহলে ভর্তির জন্য আপনাকে দিতে হবে চুয়াল্লিশ হাজার তিনশো চল্লিশ টাকা, চুয়াল্লিশ হাজার তিনশো চল্লিশ টাকা। এর জন্যে branch one, branch two, choice one, choice two, choice three, choice four, মোট চারটে চয়েস দেবে। এর ভিতরে এইখানে অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে। এখানে রয়েছে বাদারহাট, বেলপুকুর, বর্ধমান, চাপড়া, গোলাবাড়ি, khalatpur, খলিশানি, খলিশানি টু, লালবাগ, মালদা, মেদিনীপুর, নয়াবাজ, পাঁচুর, পাপড়ি, রতনপুর, সিউড়ি এবং সুজাপুর এবং উলুবেড়িয়া, মরিয়ম, এই ব্রাঞ্চগুলো রয়েছে। আপনি যে কোনো একটা এখান থেকে চুজ করতে পারবেন। ধরুন আপনি নিলেন khalatpur, দ্বিতীয় চয়েসে আপনি রাখলেন মনে করুন বেলপুকুরকে, তৃতীয় চয়েসে আপনি রাখলেন আপনার কাছাকাছি ধরুন আহ একই যদি সিলেক্ট করেন তাহলে কিন্তু হবে না, যদি একই ব্রাঞ্চ সিলেক্ট করুন তাহলে কিন্তু হবে না। তো সরাসরি চলে আসুন আবার এখানে যে চয়েস টু আছে, এই চয়েস টুতে গিয়ে যে কোনো একটা করা যেতে পারে, সেটা কিন্তু আলাদা হতে হবে, আলাদা না হলে কিন্তু সমস্যা হবে। মেদিনীপুর দিলাম, সিলেক্ট ডিফারেন্ট ব্রাঞ্চ, এরপর চয়েস ওয়ান, চয়েস টু, এটা যে কোনো একটা নিতে পারেন, উলুবেড়িয়া, মরিয়ম ধরে নিলেন। এরপর আপনি চয়েস করলেন বদরহাট। এরকম করা হলো। ভালো করে দেখে রাখুন, এখানে একটি নির্দিষ্ট করে তথ্য দেওয়া আছে। Declaration: I hereby declare that the information submitted by me in online counseling for from are true of my best of knowledge. I also declare that if any information found incorrect, false, my claim for admission will be forfeited. এটি কিন্তু ভেস্তে যেতে পারে। তো এই ক্ষেত্রে এইভাবে আপনি ফর্মটা ফিল আপ করবেন। এভাবে ফর্মটা ফিল আপ করলে আপনি নিজের চয়েস মতো ব্রাঞ্চ পাবেন। ভালো করে দেখুন, যদি এভাবে ফিল আপ, এইভাবে আপনি কাউন্সিলিং করবেন, মনে করুন আপনি যদি বেতনটা কমাতে চান, মানে আপনার সামর্থ্য যদি কম হয়, তো সেক্ষেত্রে পাঁচ হাজার তিনশো চল্লিশ টাকা যদি আপনি সিলেক্ট করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে আলাদা একটা ফর্ম ফিল আপ করতে হবে।
তো এটা ছিল আজকের ভিডিও। এই ভিডিও থেকে আপনারা বুঝতে পারলেন যে কিভাবে কাউন্সিলিং করতে হয়। কাউন্সিলিংয়ের ফিস যত আপনি কমাবেন তত ব্রাঞ্চের সংখ্যা ক্রমশ কমে যাবে এবং একটা সময় আসবে আপনাকে কোনো ব্রাঞ্চই আর চুজ করতে দেবে না, তখন এনি অপশনে চুজ করতে হবে এবং ওনাদের সাক্ষাৎকারের মাধ্যমে কাউন্সিলিং পর্ব হবে khalatpur এ গিয়ে, সেখানে গিয়ে যে প্রক্রিয়াটি চলবে তাতে ওনারা যে ব্রাঞ্চটি দেবেন সেই ব্রাঞ্চটি আপনাকে নিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আনবো দ্বিতীয় কাউন্সিলিং, অর্থাৎ বেতন ফিস যাদের কম দিয়ে কাউন্সিলিং করতে চান তারা কিভাবে করবেন। তো কোনো রকম যদি জানার থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন এবং কমেন্ট সেকশনে কমেন্ট করে বাকি তথ্য জানলে জানতে চাইবেন। ধন্যবাদ।